হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল একদম এইসব নিয়ে বসেছি, মানে বুঝতেই পেরেছো। আর পাশে তারপরে টিফিন বক্স রয়েছে। এখন রেডি হচ্ছে হচ্ছে বোজোর টিফিন, স্কুলের টিফিন। ব্রেডটা খুব একটা যে পছন্দ টিফিনে সেটা কিন্তু নয়, মানে চাউমিন ম্যাগি এইসব হলে পরে খুব খুশি, কিন্তু চাউমিন ম্যাগি তো আর প্রতিদিন দেওয়া যাবে না, তাই সপ্তাহে একদিন দিই। আর এই আগের দিন ব্রেডের মধ্যে জ্যাম দিয়ে দিয়েছিলাম, তো আজকে ভাবলাম একটু টোস্ট করে দিই। টোস্ট করে একটু ভেতরে সস দিয়ে তারপরে দিই। এই এক চিন্তা, কি টিফিন দেবো। এখন তো তাও ঠিক আছে, তাড়াতাড়ি গরমের কারণে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কিন্তু এই গরমের ছুটি মানে শেষ হলে পারে তারপরে তো 1:30 অবধি ক্লাস হবে, তখন অতক্ষণের জন্য কি টিফিন দেবো সেই তো চিন্তা করে মানে আর ভেবে পাচ্ছি না এখনও পর্যন্ত। তো যাই হোক, এখনও দেরি আছে, এখনও গরমের ছুটি পড়বে এখনও প্রায় এক মাসের কাছাকাছি। তো তার ততক্ষণে ভেবে নেবো যে কী দেবো না দেবো। ওদিকে মনোজও উঠে গেছে, ছেলেকে এখন মানে দিয়ে আসতে হয় যেহেতু, সেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে ওকেও উঠতে হয়। তো ওকে একেবারে ছেলেকে স্কুলে দিয়ে আসে, দিয়ে এসে তারপরে দোকান খোলে। নয়তো মানে আগে তো 8টার সময় যেত, 8:30 দিয়ে স্কুল ছিল, তো একটু দেরি হওয়াতে একজন দোকানে ঢুকে গেলে পরে আরেকজন স্কুলে দিয়ে আসতো, এই করতো। কিন্তু এখন তো যেহেতু অনেকটা তাড়াতাড়ি, এবার বাবাও একটু দেরি করে ওঠে বলে মানে বাবা দিয়ে আসতে যেতে পারে না, তাই মানে মনোজকে তাড়াতাড়ি ঘুম থেকে এখন উঠতে হয়, বেশিক্ষণ শুয়েও থাকতে পারে না। ও তাড়াতাড়ি উঠে পড়ে, ছেলেকে যেহেতু স্কুলে নিয়ে যাবে, তো দিয়ে টিয়ে এসে তারপরে দোকান খোলে। এদিকে সস তো ভেতরে দিয়ে দিচ্ছি, একটু আবার বেশি করেও দিতে হবে, বেশি করে না দিলে পরে মুখে যদি সস না পড়েছে তাহলেও আবার ওখানটা খাবে না, ওখানটা বাদ দিয়ে বাকি জায়গাটা খাবে, বলবে সস পড়েনি তো, মুখে সস পড়ছিল না সেই জন্য আর আমি ওই জায়গাটা খাইনি। এগ রোলে এরকম করে জানো, মানে বেশি সস যদি এগ রোলের বাইরের দিক দিয়ে দিই তাহলে তো পড়তে থাকবে, ভেতর দিকটা একটু বেশি থাকে। ও ব্যাস প্রথম দিক দিয়ে খাওয়া শুরু করবে, শেষের দিকে যখন থাকবে না তখন বলবে ওখানে তো বেশি সস ছিল না সেই জন্য আমি খাইনি, ওইটুকু বাড়িতে আবার গুছিয়ে নিয়ে আসবে ফেলে দেওয়ার জন্য। একদম এত বদমাইশ হয়েছে। এদিকে তোমাদের সাথে দেখো বক বক করতে করতে আমার বোজোর টিফিনটা একদম রেডি করে নিয়েছি। তো এবার বোজোকে তুললাম, আগে টিফিনটা রেডি করে নিই, রেডি করে নিয়ে ততক্ষণ ও শুয়ে থাকে, তারপরে ওকে ঘুম থেকে তুলি, তুলে ব্রাশ ট্রাশ করিয়ে আগে তো গরম জল খাওয়ালাম, তারপরে এখন এই যে বিস্কুট নিয়ে বসেছি, 4টে করে বিস্কুট নিই, মেরি বিস্কুট নিয়ে জল দিয়ে খাইয়ে দিই। পরে দেখা যাক যখন দেরি করে মানে স্কুল ছুটি হবে তখন মনে হয় না এই শুধু বিস্কুট খাইয়ে স্কুলে পাঠানো যাবে, তখন একটু দুগাল মানে একটু ভারী খাবার ভাত যদি হয় তো খুব ভালো, দুগাল ভাত খেয়ে গেলে পরে ও অনেকটা ভালো পেটে থাকবে। কিন্তু কি করা যায়, ওই যে বললাম এখনও চিন্তায় রয়েছি, চিন্তায় মানে এখনও ডিসিশান নিতে পারিনি কী করব। আর এদিকে দেখো খাওয়া হয়ে গেছে, এখন রেডি করে দিচ্ছি স্কুল যাওয়ার জন্য। আর ওদিকে আজকে বিছানা চাদর এগুলো কাচবো বলে ও তারপরে খাওয়া দাওয়া করার পর পেয়ে গেছে পটি, পটিতে গেছে। ততক্ষণ ওই সময়টা আমি কী করব, ভাবলাম বালিশের কভারগুলো তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই। সময় একদম সকালে নষ্ট করা যাবে না, যেটুকুনি সময় থাকবে সেটুকুনি কাজে লাগাতে হবে। আর তারপরে শুয়ে বসে থাকলে পরে কী হয়, আরও যেন শরীরের মধ্যে দেখি আলিস্য লেগে যাচ্ছে, কী অস্বস্তি হয় তখন আবার। আর যদি একভাবে কাজ করতে থাকি ঠিক আছে, তখন কষ্ট হয় না, কিন্তু ওই শুয়ে যদি ওই যে একটু ফ্রি টাইম পেলাম, একটু বসে গেলাম, এইসব করতে যাই, তখনই ব্যাস শরীরে আলিস্য ধরে যায়। তো ওইদিকে দেখো বোঝো স্কুলে চলে গেছে, এবার আমি মানে বিছানার চাদরটাকে পাল্টে নিই। আর এদিকে সকালে জলখাবার করার কোনো তাড়া নেই, কারণ হচ্ছে চিড়ে এসব খেয়ে নেবে বললো। তো এই একটা গরমকালে রেহাই যে মানে প্রতিদিন জলখাবারের জন্য মানে তোড়জোড় করতে হয় না। দুদিন ধরে তো আবার সে আগের মতো অসহ্যকর গরম পড়ে গেছে, মানে আবার সেই অপেক্ষা করে বসে থাকতে হবে চাতক পাখির মতন কবে আবার বৃষ্টি হয়। মোটামুটি তো মানে এখন কোনো বৃষ্টির খবর আর নেই। আবার নাও সেই অসহ্যকর গরম, উফ। বিশেষ করে মানে রান্না করতে খুব কষ্ট হয় এই গরমে, আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করাটা সত্যিই একটুখানি কষ্টকর। এদিকে বিছানার চাদরটা পেতে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে ওগুলো আবার কেচে ওই আবার সেই কড়া রোদের ছাদের মধ্যে যেতে হবে মেলতে। উফ, এটাও একটা অসহ্যকর, মানে ভাবলে সবই অসহ্যকর কাজ বাজ, আবার না ভাবলে কিছুই না। যাই হোক, করতে তো হবেই। এদিকে তারপরে এই কাজকর্মগুলো সব গুছিয়ে নিয়ে আবার মনোজ দোকান দিয়ে আসবে, ওকে চিড়ে টিড়ে মেখে দেবো, খেতে টেতে দিয়ে নিয়ে তা আবার দুপুরের রান্না বান্না তোড়জোড় করতে হবে। আবার সেটাও একটা চিন্তা, কি আজকে রান্না করে দেবো। দেখা যাক বাজার থেকে কি আসে, সেই বুঝে রান্নাবান্নাও সারতে হবে আবার। আর এদিকে দেখো পাট শাক নেওয়া হয়েছে, এটা বাজার থেকে আনিনি, বাড়ির পাশ থেকে মনে হয় যাচ্ছিলো, তো এক আটি মতো পাট শাক রেখেছে। তো পাট শাকটা দিয়ে আজকে করব হচ্ছে ডাল দিয়ে। এবারে ডাল দিয়ে পাট শাকটা খাওয়া হয়নি, এমনি শুধু খাওয়া হয়েছে রসুন ফোড়ন দিয়ে, কিন্তু ডাল দিয়ে বেশি ভালো লাগে। ডাল দিয়ে করলে এবার একদম নরম হয়ে যায়, তো বেশ বেশ ভালো লাগে খেতে। তো এক আটি ডাল দিয়ে করলে পরে আমাদের সবার হয়ে যায়, কিন্তু শুধু যদি শাকটা করা হয় রসুন ফোড়ন দিয়ে তাহলে পরে দু আটি হলে পরে ঠিকঠাক হয়। তো শাকটাকে তাড়াতাড়ি করে বেছে নিয়ে এদিকে।
তো বাজার থেকে দেখো আজকে কী এসেছে। আজকে এসেছে কাতলা মাছ। প্রায় পরপর 3 দিন বাবা বাজারে গেছে, কাতলা মাছই নিয়ে আসছে। আজকে তো মনে হয় মনোজ এসে ব্যাস শুরু করবে আবার আজকে কাতলা মাছ। মাঝেও দুদিন গেছিলো, একদিন চিংড়ি মাছ এনেছিল এঁচোড় চিংড়ি করার জন্য, আর একদিন ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো বাবা পরপর 3 দিনই কাতলা মাছ নিয়ে এসছে। এবার হচ্ছে যেই দেখবে খায়, কিন্তু খেতে ভালোবাসে, খায়, কিন্তু যে কোনো জিনিস যদি পরপর হয়ে যায় তাহলে পরেই ব্যাস গণ্ডগোল, তখন একঘেয়ে হয়ে যায়, সে আর খেতে চায় না। এবার আমি কি করব, তাই আজকে দেখো দই কাতলা করে দিয়েছি। জানি যে এদিকে মাছের ঝোল যদি করি, গরমে মাছের ঝোল করলে পরেই ঠিকঠাক হবে, কিন্তু মাছের ঝোল করলে পরে ব্যাস তাহলে পরে তো হয়েছে, তাহলে তো আরোই মনে হয় খাবে না। আর এদিকে আগের দিনের ইলিশ মাছের মাথা ছিল, সেটা দিয়ে আজকে কচু শাক করছি। তো যেটা বলছিলাম, যে কোনো জিনিস মানে ভালোবাসছে বলে ওকে যদি মানে সেই জিনিসটা আবার পরের দিন খাওয়ানো হয় তাহলে পরেই হয়েছে, সেটা আর মোটেই মানে খেতে চাইবে না। তাই জন্য তো তোমাদের বললাম একটুখানি মানে ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি। তো তাই জন্য ইলিশ বলছি, কাতলা মাছটা আজকে দই কাতলা করে দিলাম, যে তাহলেও হয়তো একটু অন্যরকম লাগবে, খাবে হয়তো। এর মাঝে কয়েকদিন উচ্ছে চচ্চড়ি করছিলাম চিংড়ি মাছ এটা ওটা দিয়ে, তো খাচ্ছিলো। কোনো সময় খায় না, সে একদিন আমি বললাম খেয়ে দেখো একটু ভালো লাগবে, তো খেয়ে ভালো লেগেছে, খেয়ে নিয়েছে পুরোটা। ব্যাস ওই যে মাঝে কয়েকদিন হয়েছিল একঘেয়ে লেগে গেছে, আমাকে একদম আর উচ্ছে চচ্চড়ি দেবে না। কি যন্ত্রণা, এই হচ্ছে আমার চিন্তা, কি করব, মানে ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি, কিন্তু দেখো ঘরে কখনো উচ্ছে এক গাদা রয়েছে, ওগুলো থেকে নষ্ট হবে, ডাঁটাও রয়েছে, ভাবলাম নষ্ট হবে, তাও আমি একদিন বাদে বাদেই করার চেষ্টা করি, একদম পরপর করি না, একদিন বাদ বাদ দিয়ে যে ঠিক আছে করেই দিই, খাওয়া তো হয়ে যাবে, জিনিসগুলো নষ্ট হবে না। কিন্তু তিনি তো আর মানবেন না, যেই দেখবে একটা জিনিস বেশ পরপর কয়েকদিন হয়েছে তাহলেই ব্যাস সমস্যা।